হাই এভরিওয়ান, নাড়ু প্রেমীরা কোথায়? নাড়ু পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যায়, তাই না? সেটা হোক তিলের নাড়ু, চালের নাড়ু, নারকেল নাড়ু। আজকে আমি তোমাদেরকে দেখাবো ভাতের নাড়ু, ভাতের চালের নাড়ু। চলো দেখা যাক। এখানে কিছু চাল ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আমি আগে থেকেই। তারপর একে সামান্য পরিমাণে লবণ আর একটু সামান্য পানি দিয়ে এটাকে আলতো আঁচে খুব সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখবে এটা পোড়া লাগে না যেন, খুব ভালো করে এটাকে মুচমুচে করে ভাজতে হবে। তোমরা যে কোনো চালই নিতে পারো, আমি চিকন চালটা নিচ্ছি, তোমরা ইচ্ছা করলে মোটা চালটাও নিতে পারো। তারপর এখানে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটা দারচিনি, এলাচ আর সামান্য পরিমাণে জিরা। এটাকে হালকা ভাজা দিয়ে তারপর এর ভিতরে দিয়ে দেবো নারকেল কুচি। নারকেল কুচিটা 2-1 মিনিট ভেজে নিতে হবে, তাহলে এটা একটা ভাজা ভাজা একটা ঘ্রাণ আসবে নাড়ু থেকে। তারপর এখানে দিয়ে দেবো আমি গুড়গুলো। আমি নিয়ে নিয়েছি এখানে খেজুরের গুড়। তোমরা ইচ্ছে করলে অন্য কোনো গুঁড়ো নিতে পারো, কিন্তু আমার কাছে মনে হয় এই গুড়টার ঘ্রাণ একটু অন্যরকম, কালারটাও সুন্দর, আমার কাছে খুব ভালোই লাগে। নাড়ুর জন্য এই গুড়টাই মনে হয় পারফেক্ট। এরপর দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে একটু পানি, যাতে এটা মিঠাটা একটু ভালো করে এটার সাথে গলে যায়। খুব ভালো করে এটাকে একটু গলিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে অবশ্যই এই বুড়বুড়ি ওঠাটা পর্যন্তই, এর চাইতে বেশি যেন না হয়ে যায়, তাহলে কিন্তু মিঠাটা অনেক টাইট হয়ে শক্ত হয়ে চিটচিটে হয়ে যাবে, তখন নাড়ুটা হবে না। অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। আমি আবার বলছি, অবশ্যই খেয়াল রাখতে হবে মিঠাটার জন্য বেশি পরিমাণে জাল না হয়। এরপরে আমি এখানে দিয়ে দেবো চালের গুঁড়োগুলো। সামান্য কিছু চালের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিঠা আর নারকেলের সাথে মিশিয়ে নেব। একসাথে দেবো না, তাহলে এটা হঠাৎ শক্ত হয়ে যেতে পারে। তার পরবর্তীতে বাকিগুলো দিয়ে দেবো। এরপর উঠিয়ে নিয়েছি, দেখুন হয়ে গেছে। এর ভিতরে এলাচ আর দারচিনিগুলো আমি বেছে ফালিয়ে দেবো। এরপরে গরম গরম থাকা অবস্থায় হাতটা একটু হালকা ঠান্ডা পানিতে ভিজিয়ে এটাকে, যেহেতু এটা গরম, একটা একটা করে খুব সুন্দর শেপ করে বানিয়ে ফেলেছি। দেখুন, অবশ্যই খেয়ে দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।